স্যার, আপনার চা।
চা তো ঠান্ডা কেন? হাই! ফাজিল। এটা কোনো চা হলো? ছোট লোকের বাচ্চা, যা ঠিক করে বানাই নিয়ে।
জি স্যার।
আমাকে এই সিস্টেমের চেয়ারে থাকলে চলবে না, লাইফে বড় কিছু করতে হবে। চেয়ারম্যানের ওই চেয়ারটাই আমার দখল করতে হইব।
সমস্যা নাই, আমি তো আছি।
সালাম আলাইকুম স্যার।
আচ্ছা ঠিক আছে, ওই কথাই রইলো তাহলে। হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। কি রহিম, কিছু বলবা?
না মানে কেমনে যে কই, আপনাকে আবার ফ্যামিলির ব্যাপার।
আরে বলো, সমস্যা নাই, বলো।
ভাই আপনার ছোট ভাই অভি আছে না, হ্যাঁ তো আপনার ফালাই দেওয়ার প্ল্যানিং করছে, এই চেয়ার সে দখল করবো। উঠে পড়ে লাগছে স্যার।
কি বলো?
জানি আপনি বিশ্বাস করবেন না, আমি হইলাম আপনার 2 টাকার চাকর, আমার কথা আপনি বিশ্বাস করারও কথা না। জগলুরে কল দেন।
কত বড় সাহস!
একবার ভাবছেন স্যার, আপনি ওই বাইরে কোলে ভিডিও করে মানুষ করছেন, একটা ফুলের টোকা পর্যন্ত লাগতে দেন নাই, সেই ভাই আপনারা গায়েব করার প্ল্যানিং করে স্যার।
আচ্ছা তুমি যাও,
হ্যাঁ স্যার।
তুমি যাও। মায়ের পেটের ভাই হয়ে আমাকে মারার প্ল্যান করে।
শোনা পূর্ব, সামনে নির্বাচন হইতাছে, নির্বাচনে কিন্তু আমি দাঁড়াইতেছি। যত পোলাবান টোলাবান লাগে সব তুই দিবি, ঠিক আছে?
তুই চিন্তা করিস না, যত পোলাবান লাগে সব আমি দিমু।
হ্যাঁ।
ভাই ভালো আছেন?
আরে রহিম ভাই নাকি, বসেন।
ভাই কিছু কথা ছিল আপনার সাথে।
কি কথা?
না মানে কথাটা যে কেমনে কই।
আরে কও, কি কইবা কও।
চেয়ারম্যান সব তো প্ল্যানিং করছে আপনারে ফলাই দিব।
এ?
হ্যাঁ শোনেন, চেয়ারম্যান আমি নুন খাইছি ঠিক আছে, সে আমার চাকরি দিছে, কিন্তু আমি সত্যবাদী লোক, আমি সত্য কথা বলি। আমার সামনে অফিসের মধ্যে প্ল্যানিং হইছে 50 লাখ টাকার ডিল, আপনারা ফলাই দিব। জানি আমার কথা বিশ্বাস হবো না, আপনি জগলুরে জিগাই দেখেন, জগলুর সাথে কন্টাক্ট হইছে।
হ্যাঁ পূর্ব, জগলার রে কল দে, আজকে রাতের মধ্যে বাইরে ফেলাই দিতে হইব।
কি কস, নিজের আপন বেরিয়ে ফেলাই দিবি?
তোর বেটা, এটা রাজনীতির মাঠ, আর রাজনীতির মাঠে কোনো বাপ ভাই নাই, সব সমান।
আমি জগলুরে বলে রাখতেছি, আপনি কিছু টাকা পয়সা দিন, আমি কিছু দেবো না, দিয়া বাইরে ফালাই দিই, ঠিক আছে? আপনি খালি ওই চেয়ারটা মারে দিয়েন, আর আপনি এমপি ইলেকশন করেন। ভাই না থাকলে তো পুরো ফাঁকা। চেয়ারম্যানের নমিনেশন আমি নিলাম, আপনি এমপি ইলেকশনটা আপনি করবেন, ঠিক আছে? লাইন ক্লিয়ার? আপনিও খুশি, আমিও খুশি। পাক্কা?
পাক্কা।
গোপনে।
হ্যাঁ পূর্ব, পোলাবান খবর দে।
স্যার আসছেন?
হ্যাঁ, কিছু বলবা?
স্যার পার্টি আসছিল, যদি একটু স্পটে যাইতেন।
পার্টি না? আচ্ছা উঠো।
না বাইক লাগবে না, আপনি আমার সাথে এমনিই চলেন।
বাইক লাগবো না?
না স্যার।
আচ্ছা চলো।
আসেন স্যার।
কি রহিম, তুমি আমাকে নির্জন জায়গায় রাখছো কেন?
জনগণ একটু ঝামেলা আছে, এখন মনে করেন যে এই জায়গায় ডিল হইব। আসেন। কই রে তোরা সোনা মোনা নয়ন পাখি?
কি ব্যাপার, সবাই এক জায়গায়?
চেয়ারম্যান সাহেব, পালানের কোনো পথ নাই। অভি পালায়া দাও, সময় খুব কম। অভি ফালায় দাও।
আলায়া তো দিম, তবে বাইরে না, আপনার।
অভি তুমি কি পাগল হয়ে গেছো?
আমি পাগল হই নাই, আমার মাথা ঠিকই আছে।
রহিম, তুমি তো রাজনীতিতে এখনো অনেক কাঁচা। দুই দিনের বৈরাগী ভাত রেখো অন্ন। রহিম, তোমার কি মনে আছে সেই তো সেদিনও রাস্তায় ভিক্ষা করে খাইতি, তোকে ওখান থেকে তুলে নিয়ে এসে দুটো ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, আর তুই আমাকে মারার প্ল্যানিং করিস, ভাই ভাইয়ের মধ্যে শত্রুতা লাগাই দিচ্ছিস। এজন্যই মানুষ বলে, মানুষ যে পাতে খায় মানুষ ওই পাতে ছিদ্র করে। শোন তাহলে, ও আমার রক্তের ভাই, আর তুই দুদিনের পোলা আইসা ভাই ভাইয়ের মধ্যে গ্যাঞ্জাম সৃষ্টি করে আমার চেয়ারটা দখল করবি? রহিম, হেই, রাজনীতি কি এতই সোজা? এই, ওকে ফেলাই দে।